ভাবা যায়, বর্তমান তরকারি বাজারের সবথেকে দামি তরকারিটাই হলো লতি, আর সেটা যদি হয় Jessore এর লতিরাজ। এ তো লতির কালার দেখেই মানুষ প্রেমে পড়ে যায়, যার জন্যই কিন্তু বর্তমান সময়ে অন্য সকল প্রকার তরকারির তুলনাতে লতিরাজের যেই লতিগুলা, এই লতির বাজার মূল্য, বাজার চাহিদাটা অনেক বেশি। আর এর ফলনটাও সবসময়ের জন্য বেশি থাকে, একটানা আট থেকে দশ মাস পর্যন্ত ফলন দেয়। আবার আপনি যদি সঠিক জাতের চারাটা সংগ্রহ করতে পারেন, সেটাতে মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরে ফলন দেয়। আর যার লতির কালারগুলো আপনারা দেখতেই পারছেন, অসংখ্য পরিমাণে লতি এই গাছ থেকে এসে থাকে। আর সাধারণত প্রত্যেকটা গাছ থেকেই সাতটা, আটটা, নয়টা, দশটা করেও লতি আসে, যদি সঠিকভাবে এদেরকে পরিচর্যা করা যায়, দেখতে পাচ্ছেন। আর এই লতিগুলাই কিন্তু বাজারে বিক্রি হচ্ছে। বর্তমান এই রমজানের ভিতরেও একশো টাকার উপরে এই লতির দাম বিক্রি হচ্ছে, যার জন্য কিন্তু বর্তমান সময়ের সেরা চাষ বলা হচ্ছে এই Jessore এর লতিরাজকে।